স্যার, আমার অভিজ্ঞতা হচ্ছে 6 বছরের। তো আমি এখানে আসার পরে মানে যেটা পাইছি, তো এটা আলহামদুলিল্লাহ, এটা থেকে যদি আমি 30%ও অ্যাপ্লাই করতে পারি নিজের জীবনে, তাহলে ইনশাল্লাহ আমি সেক্টরে টপ হইতে পারবো। দেখেন, স্যারকে আমি অনেক আগে থেকেই ফলো করি।
স্যার আমার জন্য
তো ওই জায়গা থেকে হচ্ছে আমি জানি উনি ভালো করতেছে এই সেক্টরে, বাট ওনার যে কোর্সের মেয়াদ, ওই মেয়াদ হিসেবে আমার এখানে আসা হয় না। আমি বিভিন্ন জায়গায় দৌড়েছি। তারপর হচ্ছে একজন মেন্টর নির্বাচনের ক্ষেত্রে যে যে বিষয়গুলো দেখা উচিত, আমি সবগুলোই ওনার উপর অ্যাপ্লাই করেছি। এই জন্য আসলে স্যার আলহামদুলিল্লাহ। আর global knowledge সম্পর্কে যদি আমি বলি, আসলে global knowledge তাদেরকে নিজেদেরকে প্রুভ করার জন্য আর তেমন কিছু দরকার নাই।
আমি আসলে চাচ্ছিলাম
আসলে তারা যে স্টেজে পৌঁছে গেছে, আসলে আমরা অনলাইনে যদি একটু ঘাটাঘাটি করি, আমরা কিন্তু তাদের স্টেজটা বুঝতে পারবো।
থাকতে হবে।
আর এটা ক্লিয়ার করার জন্য হচ্ছে আপনারা অনেকে জানেন হয়তো বিষয়টা, যে পৃথিবীতে মাত্র 3% মানুষ হচ্ছে আপনার সফল, এবং কি 3% মানুষ কারা?
আপনি
যারা নিজেদের জীবনের প্ল্যানিং লিখছে খাতায়।
আগে বলে নেই, ইসমাইল হচ্ছে অনেকগুলো সেক্টর পার করে এখানে আসছে, অনেকগুলো সেক্টর। উনি মেন্টর আর স্ট্র্যাটেজির উপরে ট্রেনিং করছে, অনলাইন মার্কেটিং এর উপরে তার একটা ভালো দখল আছে। ওই বিষয়ে আমি ওনার কাছে হেল্প নিব ভবিষ্যতে। উনি ট্রেনিং এ ছিল, এর জন্য আমি বলিনি কিছু, প্যারা নেবে তাই। আরো বিষয় হচ্ছে যে উনি মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে শুরু থেকেই তার বিশ্বাস ছিল যে এটা যদিও সঠিক না, কিন্তু তার বিশ্বাসের জায়গা যে মিলন স্যার হচ্ছে বাংলাদেশে নাম্বার 1। কিন্তু আমার ট্রেনিংটা ছিল একটু লং, আমি এক মাসের নিচে অ্যাডভান্স কোর্স করাইতাম না, যার কারণে উনি অন্য জায়গায় গিয়েছেন, তারপরে সেখান থেকে আবার মুভ করে চলে আসছে, তার কাছে পছন্দ হয়নি। এভাবে কিন্তু অনেক প্রতিষ্ঠানকে যাচাই করেছে আর আমাকে এত জ্বালিয়েছে, মানে প্রশ্ন আর প্রশ্ন। ওনার যদি ইনবক্স দেখায় আপনাদেরকে, ধরে মারতে লাগবেন যে তুই এত কষ্ট দিচ্ছিস স্যার রে।
স্যার দেখাইন না,
তো আমি ফিনিশিং এ আমি একবার ভাবছি যে একে একটু আছাড় দেওয়া উচিত।
না করে দিয়েছিলেন স্যার।
তা আমি বলছি যে ভাই প্লিজ আপনি আমার কাছে আসবেন না, আপনি অন্য কোথাও ট্রেনিং করেন, আপনার দরকার নেই আমার, এভাবে বলছি। এই কথাটাতে উনি বুঝতে পেরেছে যে না, এই মানুষটার ওয়েট আছে। তারপরে উনি এরপর আর কথা বলেনি, বুকিং করছে। তা আলহামদুলিল্লাহ আমরা গর্বিত, মানে সর্বোচ্চ লেভেলের একজন নেগেটিভ পার্সন যে বিভিন্ন জায়গায় ঠেকেছে, ধাক্কা খেয়েছে, তারপরে এক জায়গায় আসার পরে এই ট্রেনিং নিয়ে তিনি একদম স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার।
তো এটা আমাদের জন্য বড় প্রাপ্তি। আমরা একটু ওনার কাছ থেকে কিছু অভিজ্ঞতা নিব, ঠিক আছে? আসলে মেন্টর চুজ করা এটা আসলে জটিল। আমরা কোন নেতার পিছনে যাব, এই নেতৃত্ব যদি চুজ করতে না পারেন তাহলে আপনি ভুল জায়গায় চলে যাবেন। ওই যে কথাই বলে না, যদি আপনি ভুল ট্রেনে ওঠেন যত দ্রুত সম্ভব নেমে যান। ও ভুল ট্রেনে উঠেছে আবার নেমে গেছে, না হলে কিন্তু যতদূর যাবে ততদূরই তাকে আবার ব্যাক আসতে হবে। লাইক আপনি 10 কিলো চলে গেছেন, 10 কিলো আবার ফেরত আসতে হবে। তো উনি এখানে আসার পরে ট্রেনিংটা শেষ করেছে, আমাকে পার্সোনালি বলেছে স্যার আমি স্যাটিসফাইড। অনেকে ট্রেনিং সম্পর্কে খুব বেশি ভালো অবগত না, বুঝতে পারছে না যে আসলে কি হচ্ছে, কিন্তু আমি খুব গভীরভাবে এটা পর্যবেক্ষণ করেছি, আমার ভিতরে কিছু নলেজ আছে এই বিষয়গুলোকে জাজমেন্ট করার, যার কারণে আমার কাছে মনে হয়েছে যে আমি সর্বোচ্চটাই পাচ্ছি, তো এর জন্য স্যাটিসফাইড। ওনার অভিজ্ঞতাটা থেকে যদি আমরা কিছু কালেক্ট করতে পারি।
জি স্যার, আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্যারকে যে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। তো আসলে যেটা বলবো আর কি, যে মেন্টর মানে চুজ করার ক্ষেত্রে বা প্রতিষ্ঠান নির্বাচন করার ক্ষেত্রে যেটা ফলো রাখা উচিত, খুব সংক্ষেপে বলি। মানে আসলে আমরা যেখানে যাচ্ছি ওইটা আমরা দেখতে হবে আর কি আগে, যে যার কাছে যাচ্ছি ওর ব্যাকগ্রাউন্ড রিসার্চ করতে হবে, মানে ওর ব্যাকগ্রাউন্ডে সে কি করতেছে বা সে যে সেক্টরে আছে সে ওই সেক্টরে কতটুকু ভালো করতেছে। তো এই বিষয়টা যদি আমরা মানে চিন্তা করে বের করতে পারি। এখানে দেখেন, স্যারকে আমি অনেক আগে থেকেই ফলো করি, তো ওই জায়গা থেকে হচ্ছে আমি জানি উনি ভালো করতেছে এই সেক্টরে, বাট ওনার যে কোর্সের মেয়াদ, ওই মেয়াদ হিসেবে আমার এখানে আসা হয় না, আমি বিভিন্ন জায়গায় দৌড়েছি। তারপর হচ্ছে একজন মেন্টর নির্বাচনের ক্ষেত্রে যে যে বিষয়গুলো দেখা উচিত আমি সবগুলোই ওনার উপর অ্যাপ্লাই করেছি। এই জন্য আসলে স্যার আমি আসলে চাচ্ছিলাম যে আমার সময়টা যাতে আমি ওয়েস্ট না করি, মানে যাতে সঠিক জায়গায় আমি যাইতে পারি। আর এটার পিছনে আমার একটা বিগ একটা প্ল্যান আছে, তো আমি একটু শেয়ার করি আসলে খুব সংক্ষিপ্তভাবে। আমরা মানে প্রত্যেকেই আমাদের যদি একটা মানে আমাদের জীবনের সফলতার জন্য একটা রোড ম্যাপের প্রয়োজন আছে, হ্যাঁ। তো ওই রোড ম্যাপটা হচ্ছে ধরেন আপনার একদম স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3 এভাবে হচ্ছে মানে আপনার শেষ স্টেপটা কোথায়, এরকম একটা রোড ম্যাপ আমাদের মানে ভিজুয়াল ক্লিয়ার থাকতে হবে। আর এটা ক্লিয়ার করার জন্য হচ্ছে আপনারা অনেকে জানেন হয়তো বিষয়টা, যে পৃথিবীতে মাত্র 3% মানুষ হচ্ছে আপনার সফল, এবং কি 3% মানুষ কারা, যারা নিজেদের জীবনের প্ল্যানিং লিখছে খাতায়। এখন আপনারা এখানে যদি কেউ মানে এই প্ল্যানিংটা লিখে থাকেন তাহলে আপনারা ওই 3% এর আওতায় আছেন। আর যদি কেউ এখানে কেউই যদি না লেখেন তাহলে আপনারা এর বাইরে। তো এই যে প্ল্যানিংটা লিখা একদম আপনার স্টেপ বাই স্টেপ, তো এই প্ল্যানিং এর অংশ থেকে হচ্ছে আমার এই সেক্টরটা চুজ করা। যেহেতু আমি এই সেক্টরে দীর্ঘ 6 বছর যাবত আছি, তো আমি হচ্ছে আমার সেক্টরে আমার প্ল্যানিং হচ্ছে আমি ইনশাল্লাহ টপ হব, তো সবার কাছে দোয়া প্রার্থী। আর সেজন্যই হচ্ছে আমি সঠিক জায়গাটা খুঁজছিলাম যে আসলে মানে আমি আমার স্কিল অর্জনের ক্ষেত্রে সর্বোচ্চ লেভেলটা কোথায় থেকে পাইতে পারি। তো সেজন্য আসলে আমি স্যারের এখানে আসা এবং কি আলহামদুলিল্লাহ আমি সঠিক মেন্টর নির্বাচন করতে পেরেছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। এবং কি আমি আমার সময়টা আমি অপচয় হয় নাই, সঠিক সময়ে সঠিক স্কিলটা নিতে পারছি আলহামদুলিল্লাহ। আর global knowledge সম্পর্কে যদি আমি বলি, আসলে global knowledge তাদেরকে নিজেদেরকে প্রুভ করার জন্য আর তেমন কিছু দরকার নাই। আসলে তারা যে স্টেজে পৌঁছে গেছে, আসলে আমরা অনলাইনে যদি একটু ঘাটাঘাটি করি আমরা কিন্তু তাদের স্টেজটা বুঝতে পারবো। আপনি যখন যার কাছে যাচ্ছেন তার সম্পর্কে যদি আপনি 100% অবগত হইতে পারেন যে আসলে সে কতটুকু করতেছে সেই সেক্টরে এবং কি তার নলেজ কতটুকু, সে গবেষণা করছে কিনা, প্লাস হচ্ছে সে আপনাকে যে স্কিলটা দিবে সেটা সঠিক স্কিল কিনা, সে কোনো লোভনীয় অফার দিচ্ছে কিনা, বা এই যে যে বিষয়গুলো ছোট ছোট জিনিসগুলা, এগুলা আসলে আমরা অনেকে রিসার্চ করি না। তো এই বিষয়গুলা যদি আমরা রিসার্চ করি এবং কি ফলো করি তাহলে কিন্তু আমরা সঠিক মেন্টর নির্বাচন করতে পারবো। আর global knowledge আসলে এমন এক জায়গায় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ, এখানে আর তাদেরকে প্রুভ করার জন্য কোনো কিছু দরকার নাই। আমরা যদি একটু অনলাইনে ঘাটাঘাটি করি ইনশাল্লাহ আমরা নিজেরাই বিবেচনা করতে পারবো। আর এখানে আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে দেখবেন যে global knowledge সম্পর্কে অনেকেই নেগেটিভ থিঙ্কিং করে। এই নেগেটিভ থিঙ্কিংটা কারা করে? আসলে তারা এক্স্যাক্টলি আমি বলবো তারা লুজার, মানে যারা কিছুই করতে পারে না তারাই হচ্ছে নেগেটিভ মন্তব্যটা করে। তো তারা আসলেই লুজার। আর যারা পজিটিভলি আপনার কথা বলে তারা আসলে এখান থেকে কিছু পাইছে এবং কি সে নিজে চেষ্টা করছে। তো এটা হচ্ছে মানে global knowledge সম্পর্কে আমার ধারণা। আর হচ্ছে এখানে আলহামদুলিল্লাহ থাকার যে পরিবেশ, কারণ আপনার স্কিল অর্জনের ক্ষেত্রে পিছনে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ভালোভাবে ঘুম প্রয়োজন। তো এগুলো আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাই হয়েছি, যেটা আমি অন্য অন্য জায়গায় গেছি যে ওইগুলো স্যাটিসফাই ছিলাম না। তা বিশেষ করে ধন্যবাদ স্যার আপনাকে, আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ দিয়ে আমাদেরকে মানে সঠিক শিক্ষাটা আমাদেরকে দিতে পারছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার স্যার, আমার অভিজ্ঞতা হচ্ছে 6 বছরের।
আপনার অভিজ্ঞতা কত বছরের ছিল?
তো আমি এখানে আসার পরে মানে যেটা পাইছি, তো এটা আলহামদুলিল্লাহ, এটা থেকে যদি আমি 30%ও অ্যাপ্লাই করতে পারি নিজের জীবনে, তাহলে ইনশাল্লাহ আমি সেক্টরে টপ হইতে পারবো। স্যার আমার জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ আমি আমার লক্ষ্যে পৌঁছা পর্যন্ত আমার সাপোর্ট থাকবেন, এই আশা আমি ব্যক্ত রাখি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you.